ম্যাট্রিক্স কি আমরা এখানে জানবো। ম্যাট্রিক্স এর ইংরেজি শব্দটা যদি আমরা লিখি MA, এই ম্যাট্রিক্স বলতে সব ম্যাট্রিক্সের বোঝানো হয়েছে। তাহলে আমরা যদি বলি এই ম্যাট্রিক্স হচ্ছে কয়েকটি তথ্য বা সংখ্যাকে রো এবং কলাম এর সাহায্যে আয়তকার বিন্যাসে সাজিয়ে যথাযথ প্রতীক ব্যবহার করলে কি হয়, ম্যাট্রিক্স হয়। আমরা যদি কয়েকটি সংখ্যা বা তথ্য যদি এরকম লিখি, আমরা যদি লিখি এরকম 5, তারপরে 1 2, এরপরে আমরা আরেকটি কলাম যদি লিখি, এটা একটি কলাম, এরপর আরেকটি কলাম যদি লিখি আমরা 6, বা স্তম্ভ বলা হয় এগুলিকে, আমরা যদি লিখি 3, তারপরে 9, এরপরে আমরা আরেকটি কলাম যদি লিখি 4 10, তাহলে এই সংখ্যাগুলি যদি আমরা যথাযথ প্রতীক ব্যবহার করি, একটি এই তৃতীয় বন্ধনী ব্যবহার করি, এই এটা একটি কি তৃতীয় বন্ধনী, তাহলে এই এটা একটি কি হলো ম্যাট্রিক্স। কেউ আবার প্রথম বন্ধনী ব্যবহার করে এভাবে দিয়ে ব্যবহার করতে পারে, বা আবার ডাবল লাইন ব্যবহার করে আমরা কি করতে পারি, ম্যাট্রিক্স প্রকাশ করতে পারি বা উপস্থাপনা করতে পারি। তাহলে আমরা এখানে তৃতীয় বন্ধনী ব্যবহার করে কি করলাম, ম্যাট্রিক্স প্রকাশ করলাম। তাহলে এই সংখ্যাগুলি প্রতীকের মাধ্যমে ব্যবহার করে আমরা কি করলাম, ম্যাট্রিক্স প্রকাশ করলাম। এই প্রত্যেকটা সংখ্যাকে বলা হয় ভুক্তি বা এন্ট্রি। যদি লিখি আমরা এই প্রত্যেকটা সংখ্যাকে বা তথ্যকে কি বলা হয়, ভুক্তি বা এন্ট্রি। ভুক্তি বা এন্ট্রি আমরা ইংরেজিতে লিখলে এন। তাহলে এই উপরে নিচে যে সংখ্যাগুলো আছে এগুলোকে বলা হয় কি কলাম। এই একটা কলাম, এই আরেকটি কলাম, এই আরেকটি কলাম। আমরা যদি এটা লিখে এগুলি আমরা আগে বলেছি এগুলি হচ্ছে একটি কলাম বা স্তম্ভ। আমরা যদি লিখি কলাম, এই কলাম নাম্বার 1, এটা হচ্ছে কলাম নাম্বার 2, এটা হচ্ছে কলাম নাম্বার 3। এভাবে আমরা যদি এই 5 6 7 এই এটা হচ্ছে কি এই একটি এক লাইনে বরাবর, এই লাইনটাকে বলা হয় সারি বা রো। আমরা যদি লিখি সারি বা রো এরকম নাম্বার 1, এরপরে এটা হচ্ছে কি এই সারি বা রো নাম্বার 2, এটা হচ্ছে আমরা লিখতে পারি এই সারি বা রো নাম্বার হচ্ছে 3। তাহলে এই পুরো ম্যাট্রিক্সটাকে আমরা প্রকাশ করতে পারি 3 বাই 3 ম্যাট্রিক্স, অর্থাৎ তিনটি সারি তিনটি কলাম। আমরা সারিটা আগে লিখতে হবে। তাহলে এই সারি যদি লিখি 3 ইন্টু বাই 3 বাই, এটাকে বাই বলা হয়, বাই 3, এখানে যেহেতু তিনটি কলাম তাহলে এই 3, আমাদেরকে এই অর্ডারটা মনে রাখতে হবে। যেই কোনো সময় আমরা ম্যাট্রিক্সে যদি এরকম হয় 3 বাই 3 বা 4 বাই 4, তাহলে আমরা এই প্রথম সংখ্যাটাকে বলা হবে সারি, আর দ্বিতীয় সংখ্যাটাকে ধরা হবে কলাম বা স্তম্ভ। বা আমরা এই এম বাই এন লিখতে পারি, এম বাই এন, এই এটা হবে কি, এটা এই এম এর মান যে কোনো হতে পারে, এন এর মানও যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে এই সংখ্যাকে এটা হচ্ছে কি এম বাই এন আকারে ম্যাট্রিক্স। তাহলে এটাকে আমরা বলতে পারি এই আকারের ম্যাট্রিক্স। তাহলে এই সারিগুলিকে বলা হয় হরিজন্টাল বা আনুভূমিক। আমরা কেন ভূমির সাথে যদি হিসাব করি এইভাবে বরাবর, এই ভূমির সাথে ভূমি যেরকম এই সমতল, এই সমতলের সাথে এটা হিসাব করা হয় আনুভূমিক বা হরিজন্টাল। আমরা যদি লিখি এই হরিজন্টাল হরিজন্টাল। আর কলামগুলি বলা হয় উলম্ব বা ভার্টিক্যাল, বা ভূমির উপরে এগুলি লম্বলম্বিভাবে অবস্থিত এই তিনটি কলাম, তাহলে এগুলো বলা হয় উলম্ব বা ভার্টিক্যাল বলা হয়। আমরা যদি লিখি এইগুলিকে বলা হয়, যেহেতু ভূমির উপর লম্বলম্বিভাবে খারাপ অবস্থা, তাহলে এগুলিকে বলা হয় উলম্ব বা ভার্টিক্যাল। ভার্টিক্যাল। সংক্ষেপে যদি আমরা একটি ম্যাট্রিক্স লিখি, এই এ সমান আমরা এরকম লিখতে পারি। আমরা যদি এরকম লিখি তাহলে এই আমরা ম্যাট্রিক্সের প্রতীকটা যদি ব্যবহার করি, এই আরটি তৃতীয় বন্ধনী, তাহলে এখানে এর ভিতরে যদি আমরা লিখি এরকম এ হচ্ছে স্মল লেটার এর বা বিন্যাস, বিন্যাসটা হবে কিভাবে, এই এম বাই এন এর ভ্যালুর উপরে আমরা এই এম যদি এখানে আই ধরি, এই আই এবং এই এন প্রতীকটা ধরে যদি এই হয় জে, এই জে, তাহলে এটা হবে এম বাই এন ম্যাট্রিক্স। আমরা লিখতে পারি এই এম বাই এন ম্যাট্রিক্স, এই এম বাই এন ম্যাট্রিক্স, যেখানে এই আই এর মানটা হবে, আমরা লিখতে পারি যেখানে I is equal to হবে, I is equal to হবে, আমরা লিখতে পারি I is equal to হবে এই 1 2 এভাবে এই এম পর্যন্ত, জে এর মানটা হবে এই জে is equal to হবে এই 1 2 এভাবে এই এন পর্যন্ত। তাহলে এই অ্যারে বা বিন্যাসটা হবে এইভাবে এই এম বাই এন ম্যাট্রিক্স আকারে। তাহলে এইটাকে বলা হয় এম বাই এন ম্যাট্রিক্স আকারে বোঝানো হয়েছে। আর আই বা জে দিয়ে বোঝাচ্ছে এই এর বিন্যাসটা কততম অবস্থানে। আমরা যদি এই 1 নম্বরের এলিমেন্টটা ধরি, এখানে আই এর মান যদি 1 হয় এবং জে এর মান 1 হয়, তাহলে এই 5 এর অবস্থানে হবে এই 5 আমরা লিখতে পারি এই 5, এই 1 বাই 1 আমরা বলতে পারতেছি এই অ্যারেটা হবে এই ম্যাট্রিক্সের প্রথম এলিমেন্টস। আমরা যদি এই এলিমেন্টসটা ধরি এটা হবে কত, আমরা যদি বের করি তাহলে এই 1 হবে, আমরা যদি লিখি 1 সমান লিখতে পারি আমরা এই 1 হবে এখানে এই ম্যাট্রিক্সের কত নাম্বার রো, 2, আমরা 2 লিখে নিই, প্রথমে 2 হবে, এরপরে আমরা লিখব কলাম নাম্বার, এখানে কলাম হচ্ছে কত 1, তাহলে এটা কলাম হবে 1। এভাবে আমরা কি করতে পারি, প্রত্যেকটা এলিমেন্টের বা প্রত্যেকটা ভুক্তির অবস্থানটা বিন্যাসটা আমরা এইভাবে সাজিয়ে নিতে পারি। আমরা যদি 10 এর হিসাব করি, এখানে 10, এই 10 এর ক্ষেত্রে যদি হিসাব করি আমরা যদি 10 এর অবস্থানটা হবে এই কত নাম্বার রো, আমরা প্রথমে আগে রো নেব, রো হচ্ছে কত এখানে 3, 3, এরপর হচ্ছে কলাম নাম্বার, কলাম হচ্ছে কত এই 1 2 3, 3 নাম্বার কলামে, তাহলে এটা হবে 3। তাহলে এটা আমরা অ্যারের বিন্যাসটা আমরা জেনে নিলাম যে এই অ্যারের বিন্যাসটা কিভাবে হয় বা কিভাবে হবে, তাহলে এটাকে আমরা কি ম্যাট্রিক্স বলি। তাহলে এই ম্যাট্রিক্সই আমরা জানলাম।